আজকে অঘ্রাণের পয়লা, মানে 1 তারিখ। আজকে অঘ্রাণের 1 তারিখ। তো আমাদের এখানে মহানামযজ্ঞ অনুষ্ঠান প্রতি বছরের ন্যায় এবছরও হচ্ছে। তো এটা অনেক দিনের মানে হয়ে আসতেছে, অনেক পুরনো। তো এটা প্রত্যেক বছরই হয়েই থাকে অঘ্রাণের 1 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত। তো 5 তারিখে পদাবলী হয়ে মানে এবছরে সমাপ্ত হয়ে যায়। তো আগামী বছরে আবার আসে। তো আমাদের এখানে মানে যে প্রোগ্রামটা হচ্ছে, মানে মহানামযজ্ঞ হচ্ছে, তো সেই আসরটাই আর কি লেপে দিচ্ছি আমি, আমার বর আর কি সব জল জুল দিয়ে দিচ্ছে, পাইপ দিয়ে সব জল দিয়ে দিচ্ছে, আর আমি সব লেপে সব পরিষ্কার পরিচ্ছন্নতা করে রেখে দিচ্ছি আর কি। তো এখন তো দুপুর 12:30 বেজে গেছে। তো এখন এখানে সব করে রেখে তারপরে আমাকে বাড়িতে যেতে হবে। বাড়ি তো আমাদের মানে মন্দিরের সাথেই, যেখানে নামযজ্ঞ হচ্ছে সেখান থেকে আমাদের বাড়িতে পাশাপাশি একদম, আমাদের বাড়ি যেহেতু সবার আগে। তো আমি এখানে করে রেখে তারপরে তো বাড়ি যাব, বাড়ি গিয়ে রান্না খাওয়া করে তারপরে আবার জল ছুঁইতে যেতে হবে। তো জল কোথায় যাব, কীভাবে যাব, কতজন যাব, সব পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না আর কি। পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এটা আমাদের হচ্ছে পুজোর জায়গাটা। তো আমরা বিকেল 5টার দিকে এই যে এখন জল ছুঁইতে যাচ্ছি। পুজোতে যেহেতু জল ভরতে যেতে হয়, প্রত্যেক বছরই এটা করে। তো আমরা এখন সবাই রেডি সেডি হয়ে জল আনতে যাচ্ছি। আমাদের যে প্রত্যেক বছর অঘ্রাণ মাসের 1 তারিখটাতে মানে প্রচণ্ড মানে পরিমাণে আমাদের এখানে একটার পর একটা পুজো লেগেই থাকে। যেহেতু বাড়ির পাশে দুর্গা মন্দির, হরি মন্দির, কালী মন্দির, শিব মন্দির, বটতলা, মানে সব পূজাই আমাদের এখানে হয়েই থাকে, মানে একটার পর একটা লেগেই থাকে। তো তার জন্য আমরা অনেক আনন্দ ফুর্তি করি। তো দেখো পুরো ভিডিওটা না দেখতে পারলে তো বুঝতেই পারবে না। তো হে হ্যালো এভরিওয়ানস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। এই কথাটা আমার আগেই বলা উচিত ছিল, কিন্তু আমি ব্লগ করার মাঝখানে মানে বুঝে উঠতে পারি না, অনেক সময় ভয়েস আমার গন্ডগোল হয়ে যায়। তো কিছু যদি ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা করে দিবে সবাই। আমরা যে জল ভরতে যাচ্ছি সেখানে যেখানে যাই জল ভরতে, সেই জায়গায় হঠাৎ করে অঘ্রাণের 1 তারিখে একটা বিয়ে। তো সেই বিয়ে বাড়ি মণ্ডপের ভিতর থেকেই আমাদের জল আনতে যেতে হলো, কারণ উপায় ছিল না, যেহেতু রাস্তাটা ওদের প্যান্ডেলটা যেহেতু অনেক আগেই করে ফেলেছে, এখন আমাদের তো জল আনতে প্রত্যেক বছর যেতেই হয়।
তোমরা দেখো অনেক প্রচণ্ড ভিড় হয় আর কি, এত পরিমাণে এত মানুষ জল আনতে যায়, অনেক লোক হয়, সন্ধ্যা আরতি হয়। সন্ধ্যা আরতির টাইমটাই আর কি প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, এত ভিড় হয় মানে তখন মনে হয় যেন জায়গাটা কম হয়ে গেছে মানুষ হিসাবে এরকম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে। আর তোমরা কেমন আছো অবশ্যই সবাই আমাকে একটু কমেন্ট করে বলবে। আমি অনেক দিন থেকে ব্লগ ভিডিও দিতে পারছি না, তো আজকে সময় করে একটা ব্লগ, ছোট একটি মিনি ব্লগ করলাম। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে বলবে। তো পেজটিকে যারা যারা ফলো করো নাই তারা তারা অবশ্যই পেজটিকে ফলো করে রাখবে। তো thank you বন্ধুরা, আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট।